বর্ণাঢ্য পদযাত্রা সহ বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে চর ব্রহ্মনগর জিএসএফপি প্রাথমিক বিদ্যালয়ের প্লাটিনাম জয়ন্তী উদযাপন হলো। শুক্রবার সকালে স্কুলের অসংখ্য ছাত্রছাত্রী ও শিক্ষক এবং অভিভাবকদের উপস্থিতিতে চর ব্রহ্মনগর এলাকা জুড়ে দিনভর স্কুল প্রাঙ্গণে বিভিন্ন রকম অনুষ্ঠানের আয়োজন করা হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠান সহ একাধিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে উদযাপিত হলো চর ব্রহ্মনগর জিএসপি প্রাথমিক বিদ্যালয়ের 75তম প্রতিষ্ঠা বর্ষ বা প্লাটিনাম জয়ন্তী উদযাপন উৎসব। বিদ্যালয়ের প্লাটিনাম জয়ন্তী উদযাপন উপলক্ষে উপস্থিত ছিলেন নবদ্বীপ চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক সৌরভ রায়। এছাড়াও বিশিষ্ট ক্রীড়াবিদ তথা প্রাক্তন ফুটবলার নির্মল দেবনাথ, নির্মল ভৌমিক প্রমুখ।
এই সঞ্জয়, চলো, চলো, চলো।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
চলে আয়, চলে আয়।
অতিথি তাপস দেবনাথ মহাশয় আজকের দিনের প্রাসঙ্গিকতা, আজকের অনুষ্ঠানের বিষয় সম্পর্কে তার মূল্যবান মতামত।
নবদ্বীপ চক্রে যে কতগুলি স্কুল আছে, সেই স্কুলগুলোর মধ্যে অন্যতম সেরা স্কুল এই স্কুল। আগে প্রকাশবাবু, যখন দেখতাম যে প্রকাশবাবু এসছেন, আমি প্রকাশবাবুর সময় এখানে আসতাম। পরবর্তীকালে মিলনবাবু এসছে এবং আমার সবথেকে ভালো লাগে যে এই স্কুলের পঠন পাঠন, আমি বিভিন্ন সময় এইদিকে পার হয়ে যাই, দেখি যে আমাদের স্কুল টাইমের পরেও এই স্কুলে স্কুল চলছে। এখানে মাস্টারমশাইরা কিছু কাজ, এক্সট্রা কারিকুলার কিছু করায়, আমার খুব ভালো লাগে। এবং যেভাবে ছাত্র সংখ্যা বৃদ্ধি পেয়েছে, চারিদিকে বেসরকারি স্কুলের দাপট, কোভিড পরবর্তী সময়ে বিভিন্ন প্রতিবন্ধকতা, সেগুলো প্রতিকূলতাকে কাটিয়ে যেভাবে আমাদের ছাত্র সংখ্যা বৃদ্ধি পেয়েছে, আশা করছি এভাবেই বৃদ্ধি পাবে। আমি স্কুলের সর্বাঙ্গীন উন্নতি কামনা করে, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন।
অবর বিদ্যালয় পরিদর্শক হিসেবে আমার এটাই বলা যে স্বাধীনতা পরবর্তী সময়ে এরকম একটা জায়গায় এরকম একটা প্রতিষ্ঠান তৈরি হয়েছিল, যখন মানে অশিক্ষা এবং কুসংস্কার আমাদেরকে গ্রাস করেছিল, তার থেকে যে পথ চলা শুরু করেছিল, সেই পথ চলায় আজকে একটা খুব সুন্দর জায়গায় এসে পৌঁছেছে এই বিদ্যালয়।
আর এত স্টুডেন্ট দেখছি, ভালো ভালো স্টুডেন্ট চায়ের দোকানে বসে আছে। আজকে এত সুন্দর একটা মিলন উৎসব, সেখানে 2 মিনিট বসার সময় পাচ্ছে না। আমারও লজ্জা লাগছে যে আমরা কোন গ্রামেতে বাস করি যেখানে ভ্রাতৃত্ববোধ নেই, মিলন নেই, এখন তো শুধু কালচার কি
এবং এই বিদ্যালয়ের আমাদের চক্রের অন্যতম গুরুত্বপূর্ণ একটি বিদ্যালয়। বিদ্যালয়ের শিক্ষার সঙ্গে সঙ্গে সংস্কৃতি, ক্রীড়া বিভিন্ন ক্ষেত্রে যে উত্তরোত্তর উন্নয়ন বা বৃদ্ধি ঘটছে, আমি আশা করছি যে পরবর্তী সময়ে এর বৃদ্ধি ঘটবে এবং মাস্টারমশাইদের যে পদক্ষেপ, এই পদক্ষেপ আরও দৃঢ়ীকরণ করবে এই বিদ্যালয়ের ভিত্তিকে।
ফাংশন, কলকাতার শিল্পী আসছে, কিন্তু কচি কাঁচা যেই লোক শিক্ষা, কবিতা, ছোট্ট ছোট্ট অনুষ্ঠান সবটা ভুলে গেছে।
আমি আশা রাখছি এই বিদ্যালয় আমাদের চক্রে তথা জেলার আমাদের নাম উজ্জ্বল করবে এবং আমাদের যে শিক্ষার যে ধারা, সেই শিক্ষার ধারাকে বয়ে নিয়ে যাবে। সৌরভ রায়, অবর বিদ্যালয়
আপনি?
আমি।
পরিদর্শক, নবদ্বীপ চক্র।